রঙের উৎসবে র'ক্তা-ক্ত মালদহ, খুন পঞ্চায়েত সেক্রেটারি। ঘটনার সূত্রপাত জমি বিবাদ, আর তাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হল পঞ্চায়েত সেক্রেটারির এবং আহত দুপক্ষের প্রায় ছজন। ঘটনা সূত্রে জানা গেছে, মালদার ভূতনি থানার অন্তর্গত হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনটোলা এলাকায় শনিবার বিকেলে দুই পরিবারের মধ্যে পুরাতন জমি বিবাদকে কেন্দ্র করে হোলির উৎসবে গন্ডগোল বাঁধে। দুপক্ষের মধ্যে চলে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হয় কমল মণ্ডল নামের এক ব্যক্তির। মৃত ব্যক্তি ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি ইনচার্জ পদে নিযুক্ত ছিলেন। এছাড়াও দুই পক্ষের প্রায় ছজন আহত হয়েছে, যার মধ্যে তিনজন আশঙ্কাজনককে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি আহতরা ভর্তি ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত কমল মণ্ডলের পরিবারের সাথে ফেকন মণ্ডলের পরিবারের দীর্ঘদিনের জমি নিয়ে বিবাদ চলছিল। পাশাপাশি থানায় একাধিক মামলাও চলছিল বলে জানা গেছে। আর তারই জেরে শনিবার হঠাৎ দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ভূতনি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছয় ও ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ঘটনার তদন্ত শুরু করে। পাশাপাশি আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। কমল মণ্ডলের মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য পাঠায় ভূতনি থানায় পুলিশ। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ প্রশাসন। উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
যে কমলের পরিবারই পাঁচজন মানে গুরুতর আহত হয়েছিল, তার মধ্যে কমল স্পট ডেথ করে গেছে। তাদের কয়েক বছর ধরেই তাদের একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে ওদের বিভিন্ন রকমের মারপিটের ঘটনাও ঘটেছিল আগে কমল এবং ফেকন মণ্ডলের সঙ্গে।
কাদের সঙ্গে? এটা কারা? অ-
ফেকন মণ্ডল ওদের যদিও কর্তৃত্ব নয়, প্রতিবেশী।
আচ্ছা,
এই জমি সংক্রান্ত তাদের পাশে তার বাড়ি, এই জমি সংক্রান্ত ব্যাপার নিয়েই কিন্তু মাঝে মাঝে এই ধরনের একটা মারপিটের ঘটনা ঘটে থাকতো।
হুম।
কিন্তু আজকে পরিস্থিতিটা যে এত জটিল আকার ধারণ করবে সেটা কিন্তু মানুষ জানতো না।
কি দিয়ে আঘাত করেছে কমলকে?
আসুন, কমল মণ্ডল পঞ্চায়েত ডিপার্টমেন্টে চাকরি করতেন, দক্ষিণ দিনাজপুর জিপিতে কর্মরত ছিলেন এবং সেক্রেটারি ছিলেন।
আচ্ছা, এখন আহ, মোট মোট কজন আহত আছে সব মিলিয়ে?
কমল তো স্পট মারাই গেছেন, তার মধ্যে চারজন আহত হয়েছেন, তার মধ্যে গুরুতর অবস্থায় আছে তার ওয়াইফ ময়ূরী মণ্ডল।
এখন কি মালদা পাঠানো হয়েছে কাউকে?
তাকে আমাদের গ্রামীণ হসপিটাল থেকে মালদা রেফার করা হয়েছে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
কি নাম আপনার?
আমার নাম বিধান কর্মকার।
ছাগল গিয়েছিল কি না, তো ছাগলটা ওইটা যে আমার ভাসুর বেটি আছে, উল্টা পুল্টা গাল দিতে লাগলো এটা ভাসুর বেটিটা।
হুম। আচ্ছা।
তো আমার যাও ওইটা যে যেটা কেটেছিল ওকে বলছে, কে গে চেঙ্গার সঙ্গে কি বকছিস তুই, ছেড়ে দে।
হুম।
তো আমার ভাসুর বেটিটা লাঠি উঠিয়েছিল, তো আমি একেও লাঠি ছিলাম ওকেও লাঠি ছিলাম। তার মধ্যে এই কমল চলে গেল, দারু খেয়ে আছে, আজকে হোলি তো মদ খাওয়া সবাই চলে গেল।
হুম। হুম।
ওই পরিতোষ মাস্টার আছে, ভরত দাদা আছে, সবাই আমরা মিলে ছুটাচ্ছি ঝোড়াটাকে। আর ওরা খালি কমল পড়ে গেল, দারু খাবার লোক পড়ে গেল, আবার চোখ দিতে লাগলো।
হুম। হুম। কি দিয়ে মেরেছে?
হাঁসুয়া নিয়ে কমলকে, সবটাইকে
কাকে মেরেছে? কমল কি অবস্থা, মারা গেছে?
হাঁসুয়া নিয়ে কাটতেছে।
হুম।
কমল পড়ে যাওয়ার পরে ও জ্ঞান, তাও হাঁসুয়ার চোখ চলছে।
তাহলে কি মারা গেছে ও?
বলছে তো মারা গিয়েছে, এখন আমি তো বলতে পারছি না, আমি বলতে পারবো।
হাসপাতাল নিয়ে এসছেন? কতজন আহত হয়েছে, কতজনের আঘাত লেগেছে?
আঘাত আছে দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
কারা কারা মেরেছে?
ওরা কয়জন আছে, ওই একটা ফেকন, একটা ওর বউ আছে, ওর একটা বেটি, একটা বেটা।
হুম। আচ্ছা, এটা কি ছাগল নিয়ে গন্ডগোল?
হ্যাঁ,
আচ্ছা, এখন কোথায় নিয়ে এসছেন এদেরকে?
এখন হসপিটাল।
কমল কি মারা গেছে? ডাক্তার কি বললো?
এখন শুনেনি ওটা রিপোর্ট।
কি নাম আপনার?
অনিমা মণ্ডল।
কে হন আপনি?
আমাদের গতি আড়াতে হলো।
ঠিক আছে।
ওদের আগে থেকে পারিবারিক একটা ঝামেলা ছিল জমি সংক্রান্ত ব্যাপারে।
হুম।
তা আজকে ঝামেলাটা অতটা সঠিক আমি বলতে পারছি না।
হুম।
আমাকে ও তো ব্যক্তি, আশেপাশের ব্যক্তি ফোন করলো যে কমলকে কেটে দিয়েছে, কেটে ফেকন আর ওর ছেলে আর ওর বউ মিলে, এটাই আমি জানি।
হুম। হুম।
এবার ওকে নিয়ে আসলাম হাসপাতালে, হাসপাতালে আস্তে আস্তে কমল মারা গেছে।
কজন আহত আছে?
পাঁচজন আহত আছে এখন বর্তমানে, এবং ওনার বউ ময়ূরী মণ্ডল আশঙ্কাজনক,
কমল কি হুম। কমল কি স্পট ডেট হয়ে গেছিল?
ইয়ে কমল স্পট ডেথ।
কি কারণে গন্ডগোল, কি শুনেছেন?
জমি সংক্রান্ত ব্যাপার ছিল, কিন্তু পুরাতন জেরে, কিন্তু আজকে তো কোনো ঝুট ঝামেলা শুনতে পাইনি আমরা।
কারা জড়িত এর পিছনে?
ওই ফেকন মণ্ডল, হুম,
ফেকন মণ্ডল। ওর কি কর্তৃত্ব কেউ হলো সম্পর্ক?
ওদের আশেপাশেরই গোত্রিত কেউ আছে।
আচ্ছা, অবস্থা হসপিটালে কি দেখলেন এসে?
হসপিটালের অবস্থা খুব সন্তোষজনক, কিছুটা পেশেন্টকে মালদা রেফার করতে বাধ্য। কমল স্পটে মারা গেছে এবং কমলের স্ত্রী আশঙ্কাজনক।
হ্যাঁ। কমল কি পদে ছিল, কোথায় ছিল?
দক্ষিণ
দক্ষিণ জঙ্গিপুরের সেক্রেটারি সেক্রেটারি দক্ষিণ জঙ্গিপুর পঞ্চায়েতে সেক্রেটারি, মানে
সেক্রেটারি ইনচার্জ।
আচ্ছা, সেক্রেটারি পদে ছিল।
ব্লক, হ্যাঁ সেক্রেটারি পদে ছিল
কি নাম আপনার?
আমাদের ভরত মণ্ডল।
আজকে শুনে শোনা মাত্রই আসলাম, এসে শুনলাম যে একটা পারিবারিক জমির একটা ঝামেলা সৃষ্টির জন্য হয়েছে, সেই সং পরে অনেকেও আহত হয়েছে।
হুম। হুম।
আর আমাদের দক্ষিণ জৌনপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি ইনচার্জ উনি স্পট ডেড হয়ে গেছে। এইটুকু।
কি নাম তার?
কমল মণ্ডল।
আর আহত কজন আছে?
আহত প্রায়, আমি তো ঠিক বলতে পারছি না, আহত প্রায় পাঁচ ছয়ের উপরে হবে।
কিভাবে খুন হলো কি শুনলেন?
এটা পারিবারিক মানে বুঝাতে গিয়ে কোপ দিয়ে দিয়েছে।
হাসুয়ার কোপ।
হ্যাঁ, হাসুয়ার কোপ।
এখন কি অবস্থা হসপিটালে, কি দেখলেন এসে?
এখন তো আমি পুলিশের কাছে শুনলাম যে কমল মণ্ডল স্পট ডেড আছে।
স্পট ডেটে। এটা কি ওদের পরিবারের মধ্যে গন্ডগোল?
না, এই পার্শ্ববর্তী ওই যে গতিত হবে আশা করি, আমিও ঠিক মতো জানতে পারছি না।
গতি। হ্যাঁ। আচ্ছা, কি নাম আপনার?
সুনীল কুমার মণ্ডল।
Bureau report, news for Bengal.